হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে যে কোনো বাসে করে চলে আসবেন ডেমরা, তারাবো, বরপা, রূপসী পার হয়ে ইউএস বাংলা হাসপাতাল। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড। আপনারা যেখান থেকে আসবেন ইউএস বাংলা হাসপাতাল রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আর একটু সামনের দিকে অগ্রসর হলে এই রাস্তাটি সরাসরি সিলেটের দিকে চলে গেছে, নরসিংদীর দিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিলেট হাইওয়ে রোড। ইউএস বাংলার সামনে আসবেন, সামনে রয়েছে সিএনজি পাম্প, দেখতে পাচ্ছেন। খুবই উন্নত একটি এলাকা, যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে এবং ততই জমির দাম বাড়তেছে। আজকে সরাসরি 30 ফিট রাস্তার সাথে জমি দেখাবো। যারা মেল ফ্যাক্টরি করতে চাচ্ছেন, বহুতল ভবন তৈরি করতে চাচ্ছেন এবং মার্কেট তৈরি করতে চাচ্ছেন, গ্যারেজ তৈরি করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে পশ্চিম দিকে। এই রাস্তাটি মুড়াপাড়া চলে গেছে বা রূপগঞ্জ উপজেলায় চলে গেছে এবং উপজেলা হয়ে সরাসরি গাজী সেতু পার হয়ে পূর্বাচলের দিকেও যাওয়া যায়, জলসিঁড়িতেও যাওয়া যায়। তো ইউএস বাংলা হাসপাতালের ঠিক পাশ দিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি পাটেক্স গ্রুপ। আর এখানে অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, যেহেতু মেল ফ্যাক্টরি রয়েছে। আর এই যে পাকা রাস্তাটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন 30 ফিটের রাস্তা, এই রাস্তার সাথে আজকে জমি দেখাবো। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। দেখতে পাচ্ছেন এখানে রাস্তা কিন্তু আরও প্রশস্ত হচ্ছে। আর একটি ওয়াসা রোড, যা কিনা মেঘনা নদী থেকে আসতেছে সরাসরি ওয়াসা রোড। এটা সেই ওয়াসা রোড আপনারা দেখতে পাচ্ছেন। খুবই শীঘ্রই ওয়াসা রোডের কাজ শুরু হয়ে যাবে এবং 2500-এর দিকে কাজ হয়ে আসতেছে। যাই হোক, আর এই রাস্তাটি কিন্তু আমি আবারও বলছি সরাসরি মুড়াপাড়া হয়ে পূর্বাচল জলসিঁড়িতে প্রবেশ করেছে, যা কিনা মুড়াপাড়া ডিগ্রি কলেজ, এসিলেন্ট অফিস এবং রূপগঞ্জ উপজেলার সাথে Add হয়েছে।
অনেক মেল ফ্যাক্টরি রয়েছে। আর সামনে রয়েছে পার্টেক্স গ্রুপ, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য এটাকে পার্টেক্স গ্রুপ বললেও সবাই চিনে। এই পার্টেক্স গ্রুপ। চলে আসলাম আমরা জমির কাঙ্ক্ষিত জমির সামনে। এই যে সেই 30 ফিটের পাকা রাস্তা দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর পরিপাটি গুছালো এবং আশেপাশে বহু মেল ফ্যাক্টরি রয়েছে, কলকারখানা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোটোখাটো কলকারখানাও রয়েছে, বড় বড় কলকারখানাও রয়েছে, মেল ফ্যাক্টরি রয়েছে, বাসাবাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে মোটামুটি ভাড়ার চাহিদাও রয়েছে। তো আমি আশেপাশে ভিউটা আপনাদেরকে আগে দেখালাম। এই যে 30 ফিটের রাস্তা, আর রাস্তার পাশে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই যে রাস্তা, রাস্তার পাশে এটা হচ্ছে জমি, দেখতে পাচ্ছেন, যা কিনা এখানে প্রায় 40 শতাংশের মতো জমি রয়েছে, 40 শতাংশ কম বেশি হতে পারে জমি রয়েছে। আর দেখতে পাচ্ছেন, যারা জমিটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এর উপরে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল লাইন, একদম রাস্তার পাশে মার্কেট করার উপযোগী, মেল ফ্যাক্টরি কলকারখানা করার উপযোগী, বহুতল ভবন তৈরি করার উপযোগী এবং এক কথা হচ্ছে আবাসিক ইন্ডাস্ট্রিয়াল, আবাসিক এবং ইন্ডাস্ট্রিয়াল। চাইলে ঘর তৈরি করে ভাড়াও দিতে পারেন এবং শিট তৈরি করে ভাড়া দিতে পারেন। শিট, এখানে শিট, এই যে দেখতে পাচ্ছেন শিট তৈরি করেছে। এখানে কিন্তু আরও মেল ফ্যাক্টরি হচ্ছে, যেমন দেখতে পাচ্ছেন একটা ওষুধ কোম্পানি এখানে পাশের জমিতে কিন্তু ওষুধ কোম্পানি শিট তৈরি করেছে, গোডাউন তৈরি করেছে। আপনি চাইলে গোডাউনও তৈরি করতে পারবেন, গ্যারেজও তৈরি করতে পারবেন, শিট তৈরি করে ভাড়া দিতে পারবেন। যাই হোক, যা ইচ্ছা তাই করতে পারবেন, যেহেতু রাস্তার পাশে। 40 শতাংশের মতো জমি রয়েছে কম বেশি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাউন্ডারি করা, সীমানা বাউন্ডারি করা, যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। খুবই সুন্দর পরিপাটি গুছালো। 6 লক্ষ টাকা প্রতি শতাংশ, 6 লক্ষ টাকা প্রতি শতাংশ, 6 লক্ষ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে একদম রাস্তার সাথে। এই যে রাস্তা আর এই যে জমি, রাস্তা এই যে জমি, মেল ফ্যাক্টরি করার উপযোগী একদম। চাইলে আপনারা মেল ফ্যাক্টরি কলকারখানা তৈরি করতে পারবেন। যারা নিতে চান আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি। অনেকে রাস্তার পাশে জমি চাচ্ছিলেন, একটু বড় জমি চাচ্ছিলেন। অনেক ফোন কল আসছিল আমাদের কাছে বা এখনও আসে, ইন্ডাস্ট্রি বা বহুতল ভবন বা শিট তৈরি করার জন্য বা রাস্তার পাশে মার্কেট তৈরি করার জন্য, বিশেষ করে তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার একটি জমি, 6 লক্ষ টাকা প্রতি শতাংশ। যাই হোক, আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিবেন তারাও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।